পুরনো প্লাস্টিক থেকে নতুন পণ্য তৈরির অবিশ্বাস্য যাত্রা। প্রতিদিন আমাদের চারপাশে অসংখ্য প্লাস্টিকের বস্তা ব্যবহার শেষে ফেলে দেওয়া হয়। এই পুরনো বস্তাগুলোই আবার একদম নতুন রূপে ফিরে আসে। চলুন দেখি ধাপে ধাপে কিভাবে এই প্লাস্টিকগুলো নতুন পণ্যে রূপ নেয়। প্রথমেই পুরনো প্লাস্টিকের বস্তাগুলো একটি শক্তিশালী মেশিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। সেখানে ধারালো ব্লেডের সাহায্যে সেগুলোকে ছোট ছোট টুকরোতে কেটে ফেলা হয়। এরপর অটোমেটিক গরমের মাধ্যমে এই টুকরোগুলো ধীরে ধীরে গলে লিকুইড বা তরল অবস্থায় পরিণত হয়। গলে যাওয়া এই তরল প্লাস্টিক চলে যায় আরেকটি বিশেষ মেশিনে। এখানে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের রং মিশিয়ে দেওয়া হয়, যেন পরবর্তী সময়ে তৈরি হওয়া পণ্যগুলো আকর্ষণীয় হয়। রং মেশানোর পর প্লাস্টিককে ঠান্ডা করে আবার শক্ত আকারে পরিণত করা হয়। শক্ত হয়ে যাওয়া প্লাস্টিক আবার ফিট করা হয় ক্রাশিং মেশিনে। এখানে সেগুলোকে গুঁড়ো গুঁড়ো ছোট ছোট টুকরোতে পরিণত করা হয়। এই টুকরোগুলোই মূলত যে কোনো নতুন প্লাস্টিক পণ্য তৈরির প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। পরবর্তী ধাপে এই প্লাস্টিক টুকরোগুলোকে আরও সূক্ষ্মভাবে প্রক্রিয়া করা হয়। মাইক্রো প্লাস্টিক টুকরোগুলোকে এমনভাবে ভাঙা হয় যে এগুলো একদম আটার মতো গুঁড়ো গুঁড়ো আকার ধারণ করে। এই গুঁড়ো প্লাস্টিক ব্যবহার করলে নতুন পণ্য বানানোর কাজ অনেক সহজ হয়। এবার শুরু হয় আসল জাদু। এই গুঁড়ো প্লাস্টিকের সাথে বিশেষ একটি রাসায়নিক দ্রব্য মেশানো হয়, যা প্লাস্টিককে আরও মজবুত করে। তারপর সেই মিশ্রণকে একটি ছাঁচ বা মোল্ডের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। যেমন ধরুন, এখানে বানানো হবে একটি বড় প্লাস্টিকের ড্রাম। ছাঁচকে এরপর আগুনে দেওয়া হয় এবং ঘোরানো শুরু হয়। আগুনের তাপে গুঁড়ো প্লাস্টিক আস্তে আস্তে গলে যায়। গলতে গলতে সেটা ছাঁচের দেয়ালে লেগে গিয়ে ঠিক ছাঁচের আকৃতি নিতে শুরু করে। একটু পরে পুরো ছাঁচ ভরে যায় গলিত প্লাস্টিকে এবং পণ্যটি কাঙ্ক্ষিত আকার ধারণ করে। ছাঁচের ভেতরে প্লাস্টিক শক্ত হতে শুরু করলে তাকে ঠান্ডা করা হয়। অনেক সময় দ্রুত ঠান্ডা করার জন্য পানির সাহায্য নেওয়া হয়। ঠান্ডা হওয়ার পর ছাঁচ খোলা হলে বেরিয়ে আসে একবারে নতুন মসৃণ ও পারফেক্ট প্লাস্টিকের ড্রাম। এভাবেই প্রতিদিন পুরনো ফেলে দেওয়া প্লাস্টিকের বস্তা থেকে নতুন রূপে ফিরে আসে ড্রাম বা অন্যান্য বস্তু হিসেবে। কখনো ড্রাম, কখনো বিভিন্ন ধরনের কন্টেইনার, আবার কখনো অন্য কোনো দরকারি পণ্য। পুরনো জিনিসকেই নতুন করে কাজে লাগিয়ে তৈরি হয় অসংখ্য প্রয়োজনীয় জিনিস। এমন সব চমকপ্রদ ভিডিও পেতে Smart Dunia পেজের সাথে থাকুন। ধন্যবাদ।